বন্ধ দার্জিলিং যাওয়ার পথ NH 110, খুলল না সিকিমের রাস্তাও। প্রবল বিপাকে পর্যটকেরা। টানা বৃষ্টিতে বিপর্যস্ত উত্তরবঙ্গ। পর্যটকদের সুরক্ষার কথা মাথায় রেখে নয়া সিদ্ধান্ত জিটিএর। পর্যটকদের প্রিয় দার্জিলিংয়ের রক গার্ডেন এবং গঙ্গামায়া পার্ক বন্ধ রাখার সিদ্ধান্ত জিটিএর। এবার আরও বিপাকে উত্তরবঙ্গের মানুষ এবং পর্যটকেরা। পুরোপুরি বন্ধ হয়ে গেল শিলিগুড়ি ও দার্জিলিংয়ের সংযোগকারী 110 নম্বর জাতীয় সড়ক। নতুন করে জাতীয় সড়কে আবার ধস নামে। তারপরেই 110 নম্বর জাতীয় সড়ক বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। জানা গিয়েছে, গয়াবাড়ি ও মহানদীর মাঝে পাগলাঝোড়ায় ধস নেমেছে। জাতীয় সড়কের বড় অংশ ধসে গিয়েছে। টানা বৃষ্টির জেরেই এই ধস বলে মনে করা হচ্ছে। অর্থাৎ শিলিগুড়ি থেকে এখন দার্জিলিং যেতে হলে ঘুর পথে যেতে হবে। যাওয়ার জন্য যে পথগুলো খোলা রয়েছে: শিলিগুড়ি, শিমুলবাড়ি, রোহিণী, কার্শিয়াং, সোনাদা, ঘুম, দার্জিলিং, দার্জিলিং, ঘুম, সোনাদা, কার্শিয়াং, পাঙ্খাবাড়ি, দুধিয়া, শিমুলবাড়ি, শিলিগুড়ি অথবা শিলিগুড়ি থেকে মিরিক হয়ে ঘুরপথে। অন্যদিকে বাংলা সিকিম লাইফলাইন 10 নম্বর জাতীয় সড়ক স্বাভাবিক অবস্থায় ফিরতে আরও অন্তত 7 দিন সময় লাগে। সেলফি ধারায় পাহাড় কেটে রাস্তা সম্প্রসারণের কাজ শুরু করা হয়েছে, তবে বৃষ্টির জন্য সেই কাজ দ্রুত করা যাচ্ছে না বলে জানিয়েছেন কালিম্পংয়ের জেলাশাসক শুভ্রক্ষার নামটি।